আমাদের দেশেও বিভিন্ন ক্যাফেতে এখন বিফ স্টেকের বেশ প্রচলন আছে, কিন্তু এইটা মূলত বাইরের দেশের বিদেশি খাবার নামেই পরিচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা আজকে আমি বিফ স্টেক তৈরি করব, তো সেইভাবেই আর কি কেটে আনা হয়েছে। এখন আমি এখানে তিন পিস স্টেকের জন্য মাংস নিয়ে নিলাম। এটা কিন্তু বাইরের দেশে বেশি খাবার, মানে খাবারের ভেতরে এই বিফ স্টেকটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমাদের দেশের ক্যাফেগুলাতেও কিন্তু এখন সব জায়গায় প্রায় স্টেকের প্রচলন অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। তো এখন মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মাংস থেকে পুরো পানিটা শুকিয়ে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মাংসটাকে একটু মানে হচ্ছে ই করে ফুটা ফুটা করে নিতে হবে, যাতে মাংসের ভেতরে সব রকমের মশলা ঢুকে যায়। এখন খুব সুন্দর করে এটা করা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো এখানে বেশি কোনো মশলা নাই স্টেকের জন্য, সামান্য একটু গোলমরিচ আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে খুব সুন্দর করে এই সাইড ওই সাইড সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই পাশটাতেও যেভাবে ঠিক তেমনভাবে উল্টা পাশেও কিন্তু এইভাবে সুন্দর করে করে নিতে পারবেন। আপনারা কে কে বিফ স্টেক পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এইদিকে আমি যেভাবে উপর পাশটায় লাগাচ্ছিলাম, আমি উল্টা পাশটায়ও ঠিক সেমভাবে লাগিয়ে নিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। বিফ স্টেক কিন্তু মাংস একটু মানে হচ্ছে বিফ স্টেকের মাংসগুলো একটু চিনে করতে হয়, কারণ হচ্ছে চর্বি জাতীয় মাংসটা বেশ জুসিনেস হয়। তো এখন এইখানে আর একটু হচ্ছে সয়া সস দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আমি বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন বিশ মিনিট পরে চলে আসলাম, দেখি এই যে মাংসের চেহারা। এখন কড়াইটা যাতে হিট করে নিব, যাতে হচ্ছে মাংস থেকে কোনো প্রকার পানি না ছাড়ে, তাই সামান্য একটু সয়াবিন তেল দিয়ে স্টেকের পিসগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন এটাকে হাই হিট মানে এক মিনিট জোরে জাল করে নিতে হবে, কারণ হচ্ছে যাতে মাংস থেকে কোনো পানি না ছাড়ে, এইদিকে কিন্তু খেয়াল করতে হবে। তা আবার এদিকে কড়াইতে লেগে যাওয়ারও কিন্তু ভয় আছে, ফ্রাই প্যানে করলে বেশি ভালো হয়। তো আমি তো যেহেতু রেডি ছিলাম না, হঠাৎ করলাম তাই জন্য। তো এখন আমি এক মিনিট হাই হিট করার পরে এখন এইখানে দিয়ে দেব হচ্ছে ঘি। আমাদের বাসায় বাটার ছিল না। তারপরে এখানে একটু রসুন দেব, রসুনটা দিলে বেশ একটা সুন্দর স্মেল আসে। তারপরে এখানে আরও দুই মিনিট কুক করে নিতে হবে। নেওয়ার পরে এদিক ওদিক উল্টায় যখন হয়ে যাবে, কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, মাঝে মাঝে ঘিটাও একটু ওর উপর দিয়ে দিবেন। দিয়ে খুব সুন্দর করে বেশি সময় রান্না করতে হয় না, তারপরে এটাকে উঠিয়ে রাখতে হবে। এখন এইদিকে রসুন আর হচ্ছে বাটারের মানে পুরা স্মেলটা যে এত সুন্দর আসতেছিল না, পুরা বাসাটা একদম সেন্টে ময়ময় করতেছিল। আপনারা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন কে কে বিফ স্টেক খেতে পছন্দ করেন। তারপরে এই যে প্রায় হয়ে গেল রেডি। আমার এত সুন্দর হয়েছিল না খেতে, আর টেস্ট এত মজা, আমার তো দেখে এখন আবার লোভ লাগতেছে। এত সুন্দর যে হয়েছিল। লাস্টে একটু কড়াইতে যেটা ছিল শেষে সেটা আবার একটু স্টেকের উপরে দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। এখন যে যে কোনো খাবার দিয়ে খেতে পারেন, ম্যাশড পটেটো, তারপরে হচ্ছে পোলাও, পরোটা, যে যেটা দিয়ে খেতে পারেন। আমাদের বাসায় পোলাও ছিল, আমি তো পোলাও দিয়ে খেয়েছি। আপনারা চাইলে এটা শুধুও খেতে পারেন, যে যেভাবে খেতে আর কি পছন্দ করে। আর টেস্ট আউট অফ টেন, এতটা মজা না। আর হচ্ছে আমি একটু ভেতো বাঙালি তো, তাই আমরা তো একটু ভাত না খাইলে হয় না, তাই বাসায় পোলাও ভাত ছিল, তাই দিয়ে আর কি একটা পিস নিয়ে খেলাম। কি পরিমাণ যে মজা! আপনারাও কিন্তু এইভাবে করে Beef Steak তৈরি করতে পারেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি তো অনেক মজা করে খেয়েছি। দেখুন ভিতরটা কি পরিমাণ জুসিনেস ছিল না, আমার তো দেখে আবার লোভ লাগতেছে, বিশ্বাস করুন। আজকে চলে যাচ্ছি, অন্য আরেকদিন আবার দেখাবে। আল্লাহ।